এখানে ফলসের মধ্যে খুব আনন্দ সহকারে এরা স্নান করছে। এটা ঝাড়খণ্ডের একটা প্রত্যন্ত জায়গায়, পাকুড়িয়া বলে জায়গায়, পাকুড়িয়ার কাছাকাছি। এখান থেকে এই ঘাগরা ফলস, আননেমড ফলস, প্রভূত আনন্দ পেলাম এখানে অবগাহন করে। মন শরীর সবই স্নিগ্ধ শীতল স্পর্শে পুলকিত হয়ে উঠল। আকাশে মেঘের ঘনঘটা, মাঝে মাঝে মেঘের ফাঁক ভেদ করে সূর্যদেব উঁকি দিচ্ছেন। এখানে মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, তার ফলে বাতাসটা খুব খুব সুখময় হয়ে উঠছে। এই ফলসটা ব্যাপক, মানে খুব স্পিড আছে এখন। বর্ষার দ্বারা স্ফীত হয়ে বর্ষার জলে কুলকুল শব্দে বয়ে চলেছে। এখন যেহেতু বর্ষার ডিফারেন্ট জায়গা থেকে ধোয়া, পৃথিবীর যে ধোয়া জলটা একটু, এই জন্য জলটা একটু ঘোলা। অন্য সময় জল একবারে স্বচ্ছ কাঁচের মতো থাকে, কিছুটা ঘোলা জল, এতে কিছুটা পলি মাটি ধোয়ার মিশ্রিত আছে, কিন্তু অ্যাবাবল স্নান করে খুব আরাম। আমার কন্যা সম এরা স্নান করছে। এই হচ্ছে অপুদা, কিছুতেই উঠতে চায় না। এখন অবশেষে
মাস্ত মাস্ত মাস্ত।
অবশেষে ওঠানো গেছে।
এই আনন্দ পাওয়া যাবে না, অপার্থিব আনন্দ।
একদম প্রকৃতির মাঝে, এই প্রকৃতি পাওয়াও যায় না,
এই যেন আমাদের শরীরটাকে দলাই মলাই করে মেসেজ করে ঠিক করে দিয়েছে।
এই আনন্দ কোথাও পাওয়া যাবে না।
একটা অকৃত্রিম আনন্দ। এই আনন্দর সাথে সাথে আপনাদের সাথে একটু ভাগ করে নিচ্ছি। এবড়ো থেবড়ো পাহাড়, ক্ষয়িষ্ণু পাহাড়, জলের স্রোতে খরস্রোতা নদীর দ্বারা ক্রমশ ক্ষয় হতে হতে মাটির সৃষ্টি করছে সমতল ভূমিতে গিয়ে, নদীর মোহনায় পলি সৃষ্টি করছে। এখানে ফাঁকে ফাঁকে অনেক ছোট ছোট মাছ আগের বারে খুব ধরেছি, এবারে এত স্পিডে জলে সুযোগটা পেলাম না। পরবর্তীতে হয়তো এই বর্ষার প্রকোপটা কমে এলে আমরা অনেকটাই পারবো। এই পাহাড়ের পাথরে মাটির মাঝে মাঝে কিছু কিছু মাটি সৃষ্টি হয়েছে, ক্ষয়ে ক্ষয়ে পাথর দীর্ঘদিন ধরে অ্যাসিড রেন এটা ওটা, তারই মাঝে এই ঘাস, সবুজ ঘাসের খালি পায়ে পা মারিয়ে চলেছি। এটা আমাদের পায়ের মেসেজ করে দিচ্ছে। এখানে পলিউশনের কোনো চিন্তা নেই, যতটাই দেখছি ততটাই পিওর। এই জলটা অনেকটাই স্বচ্ছ। আমরা এখানে অনেক ব্রাঞ্চ হয়ে গেছে, এই ব্রাঞ্চগুলো জুড়ে জুড়ে আবার খরস্রোতা পাহাড়ি নদী। এখান দিয়েই বলছিলাম অনেক অনেকে মাছ ধরছে, এরা খুব এক্সপার্ট, আমরা অতটা এক্সপার্ট নয়। এই পাহাড়ে খাঁজে খাঁজে খুব বিপদ, পাথরে মাটি, তার সাথে মাটি বলবো না পাথর, এই তার খাঁজে খাঁজে পা হড়কে যাওয়ার সম্ভাবনা, এবং হড়কে গেলে এই খরস্রোতা নদীতে স্লিপ করে একবারে নিচে ভূপতিত হওয়ার আশঙ্কা। যাই হোক, আমরা এপাশ ওপাশ বেয়ে চলেছি। এইবার গন্তব্যস্থলে ফেরা। সবচেয়ে খারাপ জিনিস, মানুষ এত পৃথিবীর ক্ষতি করেছে যে অন্য প্রাণী পৃথিবীর এত ক্ষতি করতে পারেনি। পৃথিবীতে তো সমস্ত রকম জীব জন্তু, গাছপালা, কীট পতঙ্গ সবই আছে, কিন্তু মানুষ পৃথিবীর খুব ক্ষতি করেছে। এই দেখুন, যেখানে সেখানে প্লাস্টিক খেয়ে ফেলে দেয়া। পাহাড়ের খাঁজে খেজুর গাছ, দেখুন খেজুর হয়ে আছে। এই খেজুরগুলো বীজ সর্বস্ব। উপরে একটা পাতলা আস্তরণের যে মাড়িটা পাওয়া যায় সেটা টেস্ট অসাধারণ। আমরা ছোটোবেলায় এর জন্য কাড়াকাড়ি করতাম। এই খেজুরগুলো যখন পাকবে বাজারে বিক্রিও হয়, চাহিদা কম যদিও, সেইটা একটা
জল খুব ঠান্ডা না?
খুব ভালো হয়। না ঠান্ডা নয়, মানে সুদিং। এই যে আমাদের ডলুদি বসে আছে, উনি দেখে উপভোগ করছেন, সশরীরে উপভোগ করতে পারলেন না।
আমার পায়ে পড়ে যাবো আমার এই না করতে বলে তুমি
মেয়ে তো উঠতেই চাইছে না।
ওই এখান।